জাস্ট ভিউটা দেখুন। আর এবারে লাস্ট আমাদের ডেস্টিনেশন চলে এসেছি জয় মাতাদি মন্দির।
গুড ইভিনিং সকলকে, Moments with Nirjhar ঘাটশিলা ব্লগ পার্ট ফোরে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন আর সবাই খুব খুব ভালোভাবে এনজয় করছো আমার ঘাটশিলা ব্লগ। যদিও ভিউজটা খুবই কম, বাট এক্সপেক্ট করেছি ফেসবুকে অনেকটাই ভিউজ আসবে এবং সেটা এসছে এক্সপেকটেশনের বাইরেই। সবাই ফেসবুকে ভালোবাসতে থাকো এভাবে, তো নতুন নতুন ভিডিও ডেফিনেটলি ফেসবুকে আবারও খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ঘাটশিলা ব্লগ পার্ট ফোরে ঢুকে পড়েছি। আর দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছিলাম একটা পাহাড়ে, পাহাড়ের নামটা কি সেটা না হয় আমি পরেই বলছি পাহাড়ে ওঠার মুহূর্তে। বাট পাহাড়টা ছিল অনেকটা উঁচু এবং পাহাড়ের উপরে ছিল হচ্ছে একটা শিব মন্দির, সেটা দেখতে পৌঁছে গেছিলাম এবং তার সাথে ছিল একটা ড্যাম্প। আর ঘাটশিলাতে গেছিলাম হচ্ছে একটা জয় মাতা দি মানে বৈষ্ণোদেবীর মন্দিরে। তো এই নিয়েই আমাদের পার্ট ফোর, এবং চলো এনজয় করতে থাকো পার্ট ফোর, আশা করি সকলের ভালো লাগবে। তো সঙ্গে থাকো, শেষ অবধি দেখতে থাকো। আর সকলকে বলবো ফেসবুক এবং ইউটিউব সবাইকে যারা যারা দেখছো তারা দয়া করে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং তোমরা চাইলে পেজটাকে আমার ফলো করে দেবে ফেসবুকে, আর ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব প্লিজ, এটাই রিকোয়েস্ট রইল সবার জন্য।
ফাইনালি আমরা দুজন এই যে ব্লগার, আমরা সূর্য মন্দিরে এসেছি। কিন্তু সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা রাস্তাটা হচ্ছে টোটালটাই খাড়া, উঠতে হবে, অনেকটা উঠতে হবে নাকি। তো চলো ভিউটা দেখো, দেখতেই পাচ্ছ পুরো শাল গাছের জঙ্গলের মধ্যে দিয়ে একটা সূর্য মন্দির। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, তো এই ভিউজ অবশ্যই মন মুগ্ধ করে দেয়। তো চলো খাড়াতে উঠি, বেশি কথা বাড়ালে হাঁপিয়ে যাব, তো না হাঁপিয়ে চলো উপর দিকে ওঠা যাক। জায়গাটার নাম হচ্ছে সিদ্ধেশ্বরী হিল টপ, আর এখানে প্রাচীন সিদ্ধেশ্বরী শিব মন্দির আছে, যেটার জন্য আমরা এই মুহূর্তে যাচ্ছি পাহাড়ের উপরে। এখন এখান থেকে চারশো ষাট মিটার। আর আশেপাশের ভিউজ জাস্ট দেখে নাও তোমরা।
পাহাড়ে ওঠার জন্য একটা নতুন নিয়ম দেখলাম, এই পাহাড়ে ওঠার আগে একটা স্লিপ ধরিয়ে দিচ্ছে এরকম একটা পঞ্চাশ টাকার, আর এই স্লিপটা নিয়েই নাকি পাহাড়ের উপরে যেতে হবে। জানি না, এটা এখান ফার্স্ট টাইম পেলাম জিনিসটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর স্লিপটায় আমার নাম লিখে চারজন, যেহেতু আমরা গ্রুপে যাচ্ছি, তো চারজনের জন্য পঞ্চাশ টাকা। স্ট্রেঞ্জ লাগলো কি, তাই তো অদ্ভুত লাগছে না এক জিনিসটা?
হ্যাঁ সেটাই, অদ্ভুত মানে পাহাড়ে উঠতে গেলে টাকা দিতে হয় এই ফার্স্ট।
কোনো জায়গায় পাহাড়ে উঠতে একটা টাকা লাগে, আমার ফার্স্ট টাইম এটা। শিব মন্দিরে কি পুজো দিলাম, হ্যাঁ সেটা ঠিকই, রাস্তাটা অসাধারণ, রাস্তাটা কিন্তু বানানো, এটা কিন্তু মানতে হবে, এটা হয়তো এখানকারই ডেভেলপমেন্টটা, হ্যাঁ সামনেটা বানানো না, সেটা ঠিক।
কিন্তু পাহাড়ের রাস্তাটা দেখ, ও ও ও অসাধারণ। এটা বানানো কিন্তু সামনেরটা আর বানানো না, সামনেরটা সাংঘাতিক রাস্তা, সামনেরটা কিভাবে যাবো I don't know, যাই দেখা যাক।
আর এই কাগজটা এখানে পঞ্চাশ টাকার একটা, আমি আর দেখালাম না ওখানে, আমার নাম কজন যাচ্ছি সেগুলো নোট ডাউন করতে হলো, ওখানে একটা ক্যাম্প টাইপের করা আছে, তো সেখান থেকে এটা নিয়ে আমরা এখন উপরের উদ্দেশ্যে যাচ্ছি। চলো জয় বাবা ভোলেনাথের নাম নিয়ে ওঠা যাক। আর রাস্তাটা সামনের কেমন সেটা এবার ব্যাক ক্যামেরাতে আমি দেখাচ্ছি সবাইকে। কেমন লাগছে এতক্ষণ এত সুন্দর রাস্তা ছেড়ে যে এলাম, এরপরে আমাদেরকে এই রাস্তা দিয়ে উঠতে হবে। তো চলো ওঠা যাক ধীরে ধীরে, তোমাদের সঙ্গে নিয়েই উঠছি পাহাড়ের উপরে। আজকে শুধু সকাল থেকে পাহাড় পাহাড়ই করে যাচ্ছি আমরা কিন্তু, তো ঠিক আছে কোনো অসুবিধা নেই, চলো যাওয়া যাক। একটা স্ক্যাম হয়ে গেছে আমাদের সাথে, সেটা হচ্ছে কি, এই আচ্ছা মন্দিরটা ফার্স্ট দেখিয়ে দিই। মন্দিরটা হচ্ছে এই যে মন্দির উপরে একটা ভোলে বাবার মন্দির, এই যে ভোলে বাবা বিরাজমান দেখতেই পাচ্ছ। আমি ব্যাক ফ্রন্ট ক্যামেরা থেকেই দেখাচ্ছি ভোলে বাবাকে। এই যে আচ্ছা এখানে জুম হচ্ছে না, যাই হোক ভোলে বাবা ভেতরে আছেন। আর ব্যাপারটা হচ্ছে কি, এখানে যিনি পুরোহিত তিনি বলছেন যে নিচে নাকি তিরিশ টাকা করে চার্জ করা আছে, ছেলেরা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে কিন্তু পঞ্চাশ টাকা করে লিখে দিচ্ছে। বলছে এটা স্ক্যাম, বলছে আমরা উপরে এসে কিছু পুজো দিচ্ছি, স্বাভাবিক এতটা উপরে উঠছে, ওনারও এতটা উপরে থাকেন উনি ভোলে বাবার মন্দিরে, কেউ তো টাকা দিচ্ছে না, ন্যাচারালি ওখানে কুড়ি টাকা করে এক্সট্রা কেউ দিচ্ছে। এবং আমার স্যার সাত তারিখে, মানে আমাদের যে মানে বস, ও সাত তারিখে নভেম্বর মাসে ঘুরে গেছে তিরিশ টাকা, আজকে আমাদের কাছে জাস্ট পনেরো দিন পরে এসছে আমাদের পঞ্চাশ টাকা, সিজন চলছে, তো এটা কিন্তু কেয়ারফুলি সবাই থাকবেন। যাই হোক চলুন বাইরের ভিউটা একবার দেখিয়ে দিই। আর এখানে দীপা নিয়ে চলে এসছে প্রসাদ, প্রসাদ আমি একটু খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
চলুন এবার ধীরে ধীরে নেমে যাব। পুজো হয়ে গেছে, পুজো দিলাম এখানে। আর স্নান করেই তো ছিলাম, সবাই স্নান করেই এসেছি, বেরিয়েছি। কারণ এখান থেকে ডাইরেক্ট আমরা মানে আজকের যে মানে আজকের ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমরা ঘুরবো, ঘুরে আমরা সোজা স্টেশনে চলে যাবো। তো সেই জন্য স্নান টান করে বেরিয়েছি, একটু প্রসাদ খেয়ে নিলাম ভগবানের। আর মন্দির পেছনেই আছে দেখতে পাচ্ছ, পুজো টুজো দিলাম। এবার ধীরে ধীরে নেমে দেখি নেক্সট ডেস্টিনেশন কোথায় হয়। এবার হতে পারে সেটা হয়তো স্টেশনেও হতে পারে, কোনো আইডিয়া নেই। তো সঙ্গে থাকো, দেখা যাক কোথায় যাচ্ছি।
আর ভোলে বাবাকে দর্শন করে আমরা পৌঁছে গেছিলাম গালুডি ড্যাম্পে। গালুডি ড্যাম্প হচ্ছে প্রচণ্ড পপুলার একটা ড্যাম্প ঘাটশিলার। একদম ঘাটশিলা থেকে বারো কিলোমিটার দূরে একটা স্টেশনও আছে গালুডি। তো গালুডি স্টেশনে নেমেও কিন্তু গালুডি ড্যাম্প পরিদর্শন করা যায়। এটা বেসিক্যালি একটা পিকনিক স্পট। আর প্রচণ্ড জোরে এখানে লোকের পিক মাইক বাজিয়ে পিকনিক করছিল কিন্তু নভেম্বর মাসে। তো ওই জন্য কপিরাইটের ভয়ে আমি আর কথাগুলো দিলাম না, ওভার ভয়েস ওভার দিলাম।
আর এবারে লাস্ট আমাদের ডেস্টিনেশন চলে এসেছি জয় মাতাদি মন্দির, শ্রী মাতা বৈষ্ণোদেবী এখানে ধাম। তো ঘাটশিলা মাতা বৈষ্ণোদেবীর মন্দির লাস্ট আমাদের ডেস্টিনেশন ঘোরার। মায়ের মন্দির দুর্দান্ত, ভেতরে মায়া ওই যে বৈষ্ণোদেবী দেখতেই পাচ্ছেন। আমি আর ভেতরে ঢুকছি না, দুটো আবার জুতো টুতো খোলা ব্যাপার আছে এবং টাইমটা খুব শর্টেজ, কারণ আমরা অন্য ট্রেন ধরে বেরিয়ে যাওয়ার প্ল্যান করছি। ট্রেনটা অনেকটা লেট আছে যেহেতু, সেই কারণে। এই যে মাতা বৈষ্ণোদেবী, এখানে রাম রাম সীতা, মাতা বৈষ্ণোদেবী প্রণাম মা, আর এখানে হচ্ছে রাধা কৃষ্ণ। মন্দিরে এসে আর কিছু বলার মানে ইয়ে রাখে না, সবাই এই মন্দিরটা অবশ্যই আসবে একবার দেখতে। আর চলো এবারের মতো ঘাটশিলা এখানেই ট্যুর এন্ড করে দিচ্ছি। আজকে আমরা চলে যাব কলকাতা। আর কিভাবে যাচ্ছি, ওই ইস্পাতের টিকিট আছে, দেখা যাক ইস্পাত কখন আসে। তো কথা বাড়াচ্ছি না, ব্লগ আমি এখানে এন্ড করে দিচ্ছি আমাদের ঘাটশিলা ট্রিপ। দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। হতে পারে সেটা ডেলি ব্লগ বা হতে পারে সেটা কোনো জায়গার ভিডিও, এখনও কোনো ঠিক নেই। দেখা যাক কি দেখাতে পারি তোমাদের সবার সাথে। তো ততক্ষণের জন্য Moments with Nirjhar-এর পেজটা, মানে Moments with Nirjhar-কে সাবস্ক্রাইব, লাইক করতে থাকো আর ভালোবাসতে থাকো, চ্যানেলটাকে যেন বড় করতে পারি। আর পেজগুলোকে অবশ্যই লাইক করে দেবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো ততক্ষণের জন্য গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে খুব শিগগিরই। টাটা।